কেমন আছো আমার মনের মণিকোঠায় বসানো আপন মানুষগুলো, একদম আত্মার আপন মান মনের মন মানুষ তোমরা। তো আশা করি সবাই ভালো আছো, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো যেভাবে আমার পাশে আছো ওভাবে আমার পাশে থেকো, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দিতে চাই। জানি তোমাদের চ্যানেল নেই, তোমাদেরকে কিভাবে ভালোবাসা দেব, কিন্তু তোমাদের কমেন্টটা পড়ে অন্তত সবাইকে শোনাতে পারবো। তাই আমি চাই কমেন্টের মাধ্যমে অন্তত একটু ভালোবাসা দিতে চাই তোমাদেরকে, এভাবেই পাশে থেকো। তো দেখো, এটা আমি তোমাদের দাদা ভাইয়ের টিফিন ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছিলাম, সব সবজি দিয়ে ডালিয়া। বাসন মাজা হয়ে গেল। এবার বাজারও কিন্তু নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, বাজার রেখে তারপর আবার অফিসেও চলে গেছে, পরে এসে খাবে আর কি, স্টেশনে চলে গেছে। তো সেই মতো এই যে মাছ এনেছে, মাছটাও ঢেলে নিলাম। তো একটু কথা বলি। কথাটা হচ্ছে, একটা মায়ের কাছে একটা সন্তান যেমনই হোক না কেন, মায়ের গর্ভের থেকে যেমনই বের হোক, কানা খোড়া নেঙ্গুর যেমনই বের হোক, সেই সন্তানটা কিন্তু সেই মায়ের কাছে একদম একটা অমূল্য রতন থাকে, তাই না বলো? কার কাছে কি থাকবে সেটা দেখার দরকার নেই, মায়ের কাছে কিন্তু ওই সন্তানটা একদম অমূল্য রতন। তো তেমনি কিন্তু সন্তানের কাছে মাও হয় অমূল্য রতন, তাই না বলো? তো মা যেমনই হোক না কেন, সন্তানরা সবসময় মাকে মাই বলে, আর আমার মা ভালো এটাই বলে, তাই না? তো এই কথাটা কেন বলছি? এই কথাটা বলছি, আমি দু তিন দিন আগে একদিন রাতে লাইভ করেছিলাম, তিন দিন হয়ে গেল, তিন দিন আগে। তো সেই লাইভে কিন্তু আমার উমা মাও এসেছিলো, তোমরা অনেকেই ছিলে, আমার বড় মেয়ে ছিল, আমার নিতু মা ছিল, অনেকেই ছিল, নামগুলো বলতে পারছি না, আমার বন্ধু দিদিও ছিল, অনেকেই ছিলে তোমরা, আমার পমি বোন ছিল, অন্তরের পমি বোন, তো সবাই ছিলে। সেখানে কিন্তু আমার উমা মা বলেছিল আমি একটা কথা বলতে চাই, তোমরা কি শুনবে? তো সবাই বলেছিল হ্যাঁ বলো। তো বলল না আমি এখন বলবো না। তো এই এরকম আর কি কথোপকথন হয়েছে। তো আমি অন্য কিছু একটা আইডিয়া করেছিলাম, তখন ও বুঝতে পেরেছে। আমি বলেছিলাম মা গো আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। তখন বলল না মা আমি অন্য কথা বলতে চাইছি। তারপরে কিছুক্ষণ বাদে কিন্তু ও বলল, লিখে দিল আর কি সবাইকে, তোমরা কে কে মাকে সামনের থেকে দেখতে চাও? তখন আমি বলেছিলাম মাকে মানে কেউ সামনের থেকে দেখতে পারবে না, কারো দম নেই, সেই দমটা একমাত্র তোমারই আছে মাগো। তখন আমার মেয়েটা বলেছিল আমি সবাইকে একটা কথা বলি, আমার মাকে তোমরা মোবাইলে যেরকম দেখো, আমার মা কিন্তু মোটেই ওই রকম নয়। আমার মা কিন্তু খুব সুন্দর ও স্মার্ট। এই কথাটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সত্যি না, মা যেমনই হোক না কেন, আমি তো একটা বুড়ি, তোমরা সবাই জানো, কিন্তু দেখো মেয়ের কাছে আমি এখনও বুড়ি হইনি, তাই না? আমার মেয়ে আমাকে কি বলল দেখতে পেলে তো, শুনতে পেলে তো তোমরা? বলল আমার মা একদম স্মার্ট, একদম সুন্দর। মাকে মোবাইলে ভিডিওতে যেরকম দেখা যায় আমার মা মোটে ওরকম নয়। আমার মা ঘরে ওই রকম থাকে, কিন্তু আমার মা খুব স্মার্ট। তো মা গো, তোমাকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ তোমাকে। তোমাকে কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। তোমার তোমার চোখগুলো গেছে উমা মা, বুড়িমাকে তুমি স্মার্ট বলে দিলে। তো জানি এটা তুমি ভালোবাসার জায়গার থেকে বলেছ, তো তাই বললাম আর কি, একটু মজা করলাম তাই বললাম আর কি, তাই না বলো? একটা মায়ের কাছে সন্তান যেমন অমূল্য রতন, সন্তানের কাছেও কিন্তু মা অমূল্য রতন, তাই না? তো সেটাই বললাম। ও কিন্তু প্রথম দিন কিন্তু উমা মায়ের কাছে, যেদিন আমি উমার মায়ের বাড়ি গিয়েছিলাম না, একদম না বলে গিয়েছিলাম, কেন ফোন নাম্বারই জানতাম না, হুট করেই গিয়েছিলাম খুঁজে খুঁজে। সেই দিনই কিন্তু উমা মামা আমাকে বলেছিল, প্রথমে দেখে এই কথাটাই বলেছিল, মা গো তোমাকে ভিডিওতে কীরকম লাগে দেখতে, তুমি আদৌ তো ওই রকম নাও গো, তুমি তো সুন্দর, তুমি স্মার্ট, তুমি কত ভালো, এইরকম করে বলেছে বলেছিল। তুমি বোধহয় মোবাইলটা ঠিক করে ধরতেই পারো না, তাই তোমার মুখটা এরকম হয়, মা তুমি ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে করবে। আর সত্যি কথা বলতে কি, আমি যতটুকু শিখেছি আমি মেয়েদের কাছ থেকেই শিখেছি। প্রথমে তো আমার রেহানা মেয়ের নম্বর ছিল না, নিতু মা উমা মা আমাকে সব বলে বলে দিত ফোনে অনেক কিছু। আমি যতটুকু শিখেছি আমি আমার মেয়েদের থেকে শিখেছি। তারপর কিন্তু আমার রেহানা মেয়ের নম্বর যখন পেলাম, তখন কিন্তু আমার রেহানা মেয়ে সব শিখিয়ে পড়িয়ে দিচ্ছে, সবাই শিখাচ্ছে, প্রত্যেকটা মেয়ে। আমি একটা কিছু ভুল ভুল করি যদি সঙ্গে সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসে, মা এটা কেন করলে, মা এটা কেন হলো না, মা এটা কেন, এটা এভাবে করো, তুমি পারবে। আমি যদি বলি পারবো না, না মা তুমি পারবে, আমার মা স্মার্ট, নিশ্চয়ই পারবে। এই কথাটা কিন্তু রেহানা মেয়েও বলে আমাকে, আমার মা স্মার্ট, আমার মা নিশ্চয়ই পারবে। আমাকে উমা মাও বলে, আমাকে নিতু মাও বলে, আমাকে প্রত্যেকটা মেয়ে বলে, রেখা মেয়েও বলে, প্রত্যেকটা মেয়ে বলে আমাকে। তাই বলছি আর কি, আমাকে উমা মা যেদিন ওই কথাটা বলেছে না, সেদিন থেকে আমার মনে হচ্ছে তাই না, কত অন্তর থেকে ভালোবাসে। আর সত্যিই তো আমিও তো একটা মা, তো আমার সন্তানও যদি খারাপ হয়, আমার চোখে তো আমার সন্তান খুব ভালো, তাই না? তো সেটাই বললাম, জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম।
তো এখানে এবার বলি একটু ভিডিও বিষয়ে কথা। এখানে দেখো মাছ রান্না করে নিলাম। মাছ রান্না করলে আর মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট করে নিলাম।
তো বন্ধুরা, এর আগের ব্লগে তোমাদেরকে বলেই দিয়েছি জল ঢুকেছে দেখে ওই যে যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম ওই রিসিপ্ট কপিটা নিয়ে আমি যাব। তো এই যে দেখো ফটাফট ভিডিওটা পোস্ট করে ফটাফট সেদ্ধ ভাত করে খেয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য সেফ একটা সবজি করেছি, ওটা শেয়ার করিনি তাড়াহুড়োর জন্য। এই দেখো আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো এখন। এখন কটা বাজে? সোয়া তিনটা বাজে এখন। তো আমি পৌঁছতে পৌঁছতে হয়তো সাড়ে চারটা বেজে যাবে, কোনো ব্যাপার না, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত ওই অফিসারটা থাকে। তো ওই রিসিপ্ট কপিটা নিয়ে আমি এখন দেখা করব। এই যে দেখো বেরিয়ে গেলাম। তার মধ্যে অনেক কাহানি হয়ে গেছে, অনেক আরও অফিসাররা এসেছিলো বাড়িতে, তাদেরকে একদম ভালো করে ধুয়ে দিয়েছি পা থেকে মাথা পর্যন্ত। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি কতটুকু কী করতে পারি। আর ভালো লাগছে না আমার। এই যে দেখো রেডি হয়ে নিলাম। আর এই যে ব্যাগ, আজকে তো আর আসা হবে না, কালকে সকালবেলায় আসবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার তালাটা মারি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে।
তারপর ওখানে একটু শব্দ হচ্ছিল, ফ্যান চলছিল ফুল স্পিডে, একটু মানিয়ে গুছিয়ে শুনে এতক্ষণে নিশ্চয়ই নিয়েছো। দেখো বেরিয়ে পড়লাম। এটা কিন্তু ওই যে যেদিন জল ঢুকেছিল সেদিনের। তো জানো না জলটা যেদিন ঢুকেছে না, জল সব পরিষ্কার করে ফেলেছি। বেলা যখন তিনটে বাজে তখন কিন্তু এসছিল তিন চারটা মানে অফিসার এসছিল আমার ঘরের দুয়ারে, মানে সবাইকে যেটা চেক করতে এসছিল। তা আমি আদৌ জানি না ওরা অফিসার না কে। আমি কিন্তু ঘরটাকে রান্না বান্নায় সেদ্ধ ভাত একটু করেছিলাম। তো নিচের থেকে জল যেহেতু এত উঠেছে, নিচের থেকে অনেক জল উঠছিল, ঘরটা আরও মুছছিলাম আমি। তখন দেখি ওনারা আমার ঘরের দুয়ারে কথা বলছে, একজন আরেকজনকে দেখাচ্ছে যে এরকম করে জল উঠে, এই ওঠে ওই ওঠে বলে আমি ফট করে বেরিয়েছি। তখন ওরা ছিল হিন্দিভাষী, ওদেরকে জিজ্ঞেস করলাম যে কেন এসেছেন, তখন বলল যে এটার সার্ভে করতে এসছি। তারপরে কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আপনারা ওই শুধু দেখে যাবেন আর গিয়ে ঘুমোবেন আর ভুলে যাবেন, আপনাদের বউ বাচ্চা হলে কি এভাবে থাকতে দিতেন? তো এরকম উল্টাপাল্টা করে অনেক কিছু বকা দিয়েছি, ওরা চলে গেছে। বলেছে কাজ করবে, জানি না আদৌ করবে কি না। তো এবার দেখো ওই যে রিসিভ কপিটা নিয়ে কিন্তু আমি ওই অফিসটাতে চলে এসেছি, পৌঁছেও গেলাম, দেখতেই পেলে গাড়িতে করে এসেছি। আর এই যে চুপ করে ভিডিও করেছি, তাই অর্ধেকই তো দেখবে বলো, চুপ করে না করলে তো ফুল ফুলই দেখতে পেতে। তো এবার অফিসারটা ভেতরেই আছে, ওখানে নাকি ওদের কোনো কনফারেন্স চল চলছে। তো আমি এই রুমটা এসে বসেছি। এই রুমটা কিন্তু স্টাফদের জন্যই, মানে কোনো কাজে যে হয় না কোন, যেমন আমার মতো অনেকেই যায় এরকম কাজ করতে, তো কাজ করতে গিয়ে ওরা এখানে বসে আর কি রেস্ট করে। তো আমিও এখানে রেস্ট করছিলাম, এসি চলছিল, বসেছিলাম। তো ওই যে চেয়ারে বসা ছিল দেখতে পেলে।
ওই ছেলেটাই আমাকে বলল যে দিদিভাই তুমি গিয়ে ওই ঘরটাতে বসো, যখন সাহেব ফাঁকা হবে আমি ডেকে দেব। তো ছেলেটা চেনা জানা, তারপর কিন্তু ডেকে দিয়েছে, আমি কথাও বলেছি। তো কি কথা হলো সেটাই বলছি। আমি বললাম যে আপনি তো বলেছিলেন কিছু করবেন, তো করলেন না, আমি তো এরকম অ্যাপ্লিকেশনও করেছি আমাকে। তারপরে উনি আবার ওনাকে বললাম যে আমি আপনাকে রিকোয়েস্ট করছি জলে জলের ভিডিওগুলো একটু দেখুন। তারপরে জলের ভিডিওগুলো দেখেছে, দেখে আবার উনি কাউকে ফোন করেছে আমার সামনেই। তখন ফোন করে বলে দিল আর কি যে আমাদের তোমাদের দাদা ভাইয়ের নাম নিয়ে যে ও বর্ষার কটা দিন আপ অ্যান্ড ডাউন করে চাকরি করবে বাড়ির থেকে। তো এখন এটার জন্য তো আবার পারমিশনের কাগজ বের করতে হবে। তো আমি কিন্তু পরের দিন আবার এটা কিন্তু যেদিন গেলাম সেদিন অফিসের কাজ করে মেয়ের বাড়ি গেছিলাম, তো ওখানে সবাই ফুচকা খাবে বলছিল, তো বললাম খা। তো আমার আমিও দেবো বলেছিলাম পয়সা, তো দিতে দেয়নি পয়সাটা। অ্যাকচুয়ালি আমার মেয়ের বড় ননাস ওই যে নীল চুড়িদার পরা ওই দিয়েছে, আর ওই যে আমার বিয়ানিকে তো দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে ফুচকা খেয়েছি আর কি। তো এবার কাগজটা পেপারটা বের করার জন্য ওরা তো মুখে বলেছে একটা তো কাগজ দিতে হবে লিখে বলো, তো ওটার জন্য কিন্তু আমি গিয়েছিলাম গতকাল, আজকে ভয়েস দিচ্ছি, গতকাল গিয়েছিলাম, তো বললো দুদিনের মধ্যে ওরা করে দেবে ওটা। এখন দেখা যাক কি হয়। ওই কাগজটা হাতে পেলে তারপর কিন্তু বাড়ির থেকে আপ অ্যান্ড ডাউন করে তোমাদের দাদাভাই চাকরি করবে বর্ষার কটা দিন। আর আমার বাহনকে দেখতে পেলে তো চাবি নিয়ে নিয়েছে, আমাকে বলছে চলো আমি তোমাকে ছেড়ে দিয়ে আসবো, আমি যাব। এত বড় বড় ওর ভাব, কথাগুলো শোনাতে পারি না, তার কারণ কমেন্ট বক্স তো অফ করে দেয়। তো দেখো বাইকে বসে গেছে আর আমাকে বলছে দিদন বসো, তোমাকে আমি নিয়ে যাব। তো মেয়ের বাড়ির থেকে কিন্তু আমি জায়ের বাড়ি চলে গিয়েছিলাম, ওখানে গিয়ে আর ভিডিও করিনি। তো জায়ের বাড়িতে গিয়ে জায়ের সঙ্গে রাতে ছিলাম, থেকে তারপরে সকালবেলা অফিসের কাজ করে তারপর কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। তো সেই ভিডিওটাও একটুখানি আছে, পরের দিন দেবো। আজকে যদি দেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।